আমাদের দলীয় সিদ্ধান্ত একমাত্র নির্দেশনা প্রথমত আমাদের দলকে সুসংগঠিত করা এবং ঐক্য মজবুত করা এবং আমাদের এখানে মাদক মুক্ত, যেভাবে এখানে বর্ডার এলাকা মাদক মুক্ত করা যায়, এইভাবে শক্ত পদক্ষেপ নেওয়ার জন্য আমাদেরকে অঙ্গীকার করে গেছে।
আমরা আসলে সীমান্ত এলাকার লোক, আমরা চেষ্টা করি এবং করব ভবিষ্যতে যাতে মাদকমুক্ত এবং নেশামুক্ত থাকে, আমরা এই আশাবাদ ব্যক্ত করব এবং এই প্রতীকে থাকব। এক নং রাজাপুর ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন আজকে হয়েছে। দ্বিবার্ষিক সম্মেলনে আমি সভাপতি প্রার্থী ছিলাম। বিনা প্রতিদ্বন্দ্বী আমাদের জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ আমাকে সভাপতি হিসাবে সমর্থন করেছে এবং আমি ভবিষ্যতে বিএনপিকে সুসংগঠিত করার জন্য নয়টা ওয়ার্ডের যত কাউন্সিলর আছে, নয়টা ওয়ার্ডের সদস্যবৃন্দ নিয়ে আমি ভবিষ্যতে বিএনপিকে সুসংগঠিত করার জন্য যা পদক্ষেপ লাগে আমি তা করব। এবং বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনার পিরিয়ডে আমি কয়েকবার জেল কেটেছি এবং অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আমি এই পর্যন্ত দলকে সুসংগঠিত করে আগলে এই পর্যন্ত এনেছি এবং এইটার বিনিময়ে আজকে উপজেলা এবং জেলার নেতৃবৃন্দ আমাকে সাদরে সমর্থন দিয়েছে এবং আমাদের যে নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডের চারশো উনষাট জন কাউন্সিলর আমাকে এক বাক্যে সমর্থন করেছে। তাই বলে উপজেলা এবং জেলার নেতৃবৃন্দ আমাকে আমাকে সমর্থন দিয়েছে। আর ভবিষ্যতে এই বিএনপিকে সুসংগঠিত করে এবং সামনে ভবিষ্যতে কাউন্সিলর বোর্ডের মাধ্যমে বিএনপিকে কিভাবে দেশ পরিচালনা করার জন্য আমাদের জসিম ভাইকে আনা যায়, এই পদক্ষেপ আমি করব, এই আশায় আমি ব্যক্ত করছি।
পদক্ষেপ নেবেন?
আমরা আসলে সীমান্ত এলাকার লোক, আমরা চেষ্টা করি এবং করব ভবিষ্যতে যাতে মাদকমুক্ত এবং নেশামুক্ত এই রাজাপুর ইউনিয়ন থাকে, আমরা এই আশাবাদ ব্যক্ত করব এবং এই প্রতীকে থাকব।
বার্ষিক সম্মেলনের সেক্রেটারি পদে আনকন্টেস্টে আমি প্রার্থী হয়েছি। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আমি এই সাথে আমি এই সাথে এই এক নং রাজাপুর ইউনিয়নের এবং সভাপতি, সাংগঠনিক এবং বিভিন্ন নেতাকর্মীকে নিয়ে যত রকমের সুসংগঠিতভাবে যেভাবেই করা যায় এবং সকল নেতাকর্মীদের এবং যারা কাউন্সিলর আছে তাদের ঘরে ঘরে যে খোঁজখবর নেওয়ার চেষ্টা করব, এই বলে এই আমার অঙ্গীকার।
এবং মাদক মুক্ত দেশ করব এবং বর্ডার স্মাগলার মুক্ত এলাকা করব, মাদক মুক্ত নেশামুক্ত দেশ করবো ইনশাআল্লাহ। আমাদের দলীয় সিদ্ধান্ত একমাত্র নির্দেশনা প্রথমত আমাদের দলকে সুসংগঠিত করা এবং ঐক্য মজবুত করা এবং আমাদের এখানে মাদক মুক্ত যেভাবে এখানে বর্ডার এলাকা মাদক মুক্ত করা যায় এইভাবে শক্ত পদক্ষেপ নেওয়ার জন্য আমাদেরকে অঙ্গীকার করে গেছে।
যে আগামী আগামী আন্দোলন সংগ্রামে নির্বাচন পর্যন্ত আপনাদের কি কি ভূমিকা থাকবে?
আগামী আন্দোলন আমাদের আগামী আন্দোলন সংগ্রাম, আমরা বিগত দিনে কোনো নেতা পাই নাই, আমরা শুধু জসিম সাহেবকে আজ জসিম সাহেবকে পেয়েছি এবং আগামী দিনে আমরা জসিম সাহেবকে সংসদ পর্যন্ত নিয়ে আমাদের মনের আশা পূর্ণ করবো এবং আমরা এক নং রাজাপুর ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে সর্বপ্রথম বেশি ভোট পেয়ে ওনাকে ভোটে ভোটাতীত করবো ইনশাআল্লাহ। আজকে এই দ্বিবার্ষিক সম্মেলনে সবচেয়ে এই রাজাপুর ইউনিয়নের এক নং রাজাপুর ইউনিয়নের যিনি সাবেক সভাপতি ছিলেন এবং দীর্ঘ নয় বছর উনি চেয়ারম্যানই ছিলেন, এক নং রাজাপুর ইউনিয়ন তাজুল ইসলাম চেয়ারম্যান আমাদের এই সভাপতি ছিলেন। আমাদের এই সভাপতি এবং সেক্রেটারি এবং বিভিন্ন ভোটারদের সাথে যোগাযোগ আগ্রহ ওনার অনুপ্রেরণায় আমরা আজকে এই রাজাপুর ইউনিয়নের সভাপতি এবং আমি গাজী মনির সেক্রেটারি হিসেবে তাইফুল ভাই সহ সকল উপজেলা এবং থানা কমিটির সবাই সহায়তার মাধ্যমে, থানা কমিটির সহায়তার মাধ্যমে আমরা আজকে এই পর্যন্ত এসে পৌঁছেছি।
জেলা জেলা কমিটি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবচেয়ে বেশি আমরা কৃতজ্ঞতা স্বীকার করি প্রবাস থেকেও যিনি আমাদের পিছনে যথেষ্ট শ্রম দিয়েছেন এই পর্যন্ত আসার পিছনে, যিনি আজকে পনেরো দিন পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে বিভিন্ন ভোটারদের সাথে কথা বলেছেন, উনি হলেন এক নং রাজাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং সাবেক সফল সভাপতি ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম সাহেব। এ আমি আমরা দুইজনের অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আমরা ওনার ঋণ শোধ করতে পারবো না এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা দীর্ঘদিন আমার সাথে জনাব আবুল কালাম আজাদ সভা যুবদলের সভাপতি ছিলেন, বিএনপির সেক্রেটারি ছিলেন। আজকে উনি যে জনগণের সকলের ভালোবাসায় আজকে রাজাপুর ইউনিয়নের বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন। আমরা সবাই ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি অভিনন্দন এবং আমরা সবাই খুশি যে এ ধরনের যে কমিটি, যিনি দীর্ঘদিন রাজপথে ছিল, জেল জুলুমের শিকার ছিল, ওনার মতো একজন ত্যাগী নেতাকে বিএনপি সভাপতি করাতে রাজাপুর ইউনিয়নবাসী খুশি এবং আনন্দিত।
মনির ভাই, আজাদ ভাই, মনির ভাই, আজাদ ভাই, মনির ভাই, আজাদ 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 ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, আজাদ ভাই, আজাদ ভাই, মনির ভাই।